আজকে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির RANG E HAYA ড্রেসের দুইটা কালার নিয়ে। দুইটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা কোয়ালিটি বুঝেন না, ক্লাস বুঝেন না, এই ভিডিওটা তাদের জন্য না। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রিমিয়াম মানে প্রিমিয়াম, দ্বিতীয় কোনো অপশন নাই এখানে। এই ড্রেসগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। ফুল ওভারঅল কাজ করা দেখেন। যারা একটু প্রিমিয়াম মানে অন্যের চাইতে ডিফারেন্ট কিছু খোঁজেন, এটা তাদের জন্য। একদমই সফট কোয়ালিটি সুতি কাপড় দেখেন, পুরো অল ওভার কাজ করা। যা আছে একদম রিয়েল দেখাচ্ছি, যেভাবে আছে এভাবেই আপনারা পাবেন। এখানে লেজার কাট এমব্রয়ডারি ওয়ার্ক করা। কালার কন্ট্রাস্টগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কালার কন্ট্রাস্ট। সামনের সাইডটা হচ্ছে এরকম, ব্যাক সাইড আর হাতাটা হচ্ছে এখানে। ব্যাক সাইডে কোনো কাজ হবে না, ব্যাক সাইডটা প্লেন থাকতেছে, কিন্তু প্রিন্টটা সেম। হাতার জন্য আলাদাভাবে কাপড় দেওয়া আছে, আবার এখানে প্রিন্ট করা আছে। এটার ওড়নার কোয়ালিটি দেখলে তো পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। সালোয়ারটা দেখেন এক কালার, কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। যারা কাপড় চিনেন, কাপড় বুঝেন, তারা বুঝতে পারবেন। ওড়না কোয়ালিটিটা দেখেন ভাই, একদম কাছ থেকে দেখায় আপনাদেরকে। এই যে পুরো পাকা পাঁচ হাত ওড়না আছে। ওড়নার কাজগুলো একটু দেখান, কাটওয়ার্কের কাজ করা আছে। প্রিন্টটা তো একদম সুপার কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার কন্ট্রাস্ট। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে 2536 RANG E HAYA। যে যে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ডিজাইন নাম্বার সহ পাঠাবেন। বাকি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে সামনের সাইডটা হচ্ছে এরকম, একদমই সুপার কোয়ালিটি ড্রেস। নিচে কাজ দেওয়া আছে প্যানেলে, প্যানেলের কাজটা হবে এরকম। একদম কাছ থেকে কাজের কোয়ালিটিটা একটু দেখায় দেন ভাই। আর ব্যাক সাইড আর হাতা হচ্ছে এরকম। সালোয়ারটা এক কালার, অরিজিনাল গার্মেন্টস কাপড়। এই যে গার্মেন্টস কাপড় চিনবেন কিভাবে, এই পাইপটা দেখলে বুঝতে পারবেন কোনটা গার্মেন্টস কাপড় কোনটা লোকাল কাপড়। ওড়নাটা হচ্ছে এটা, কতটা সুন্দর দেখেন, একদম কাছ থেকে দেখায় দেন ভাই। বানানোর পরে কিন্তু সেম টু সেম এরকমটাই হবে। এটারও ডিজাইন নাম্বার দেওয়া আছে, যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করুন। আর যারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।